Hello viewers, welcome to my new blog. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার টিম মেম্বারদের সাথে তোমাদের পরিচয় করাবো। তো ফ্রেন্ডস, আমার ইন্ট্রোডাকশান ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো, আর যারা দেখোনি তারা চট করে চলে যাও my first ব্লগে, সেখানে আমার ইন্ট্রোডাকশান ভিডিও দেওয়া আছে। তো ফ্রেন্ডস, আমি এখানে যে শ্যুট করতে আসি, তো আমি নিশ্চয়ই একা শ্যুট করতে পারি না, এর জন্য আমার একজন ক্যামেরাম্যানের প্রয়োজন হয়, একজন ডান্স কম্পোজারের প্রয়োজন হয়। তো তার জন্য তারা সবাই আছে আমার সঙ্গে। আমি হয়তো এতদিন বলিনি, বাট আজকে তাদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। তো ফ্রেন্ডস, এই যে আমার ক্যামেরাম্যান, একটু হাই করো। এই যে গিম্বেল সাইজ করছে, শ্যুট করব তাই। তো এবার দেখাই তোমাদের আমার আর একজন team member, dance composer sir. তো স্যার একটু হাই করে দাও। এই যে কি গানে শ্যুট হবে সেটাই স্যার দেখছে। তো আর এই জায়গাটাতেই আমরা আজকে শ্যুট করব। এখানে আমি প্রায় সময়ই আসি, কারণ এখানে কোনো লোকজনও থাকে না, আর খুব ভালো হয়, কোনো ডিস্টার্বও হয় না। ও হ্যাঁ ফ্রেন্ডস, আমার সঙ্গে আরও একজন আমার হেল্প বয় থাকে, তো সে আজকের আসেনি, বৃষ্টিতে ভিজে তার আজকে শরীরের খুবই খারাপ কন্ডিশন।
রাজা রানী বাদশা হলাম, সব নিয়ে তৈরি হলাম।
তো ফ্রেন্ডস, আজকে যে শর্ট ভিডিওগুলো হবে অবশ্যই তোমরা শর্টে গিয়ে দেখতে পারবে। আর যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। আর ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং শেয়ার করো। চলো টাটা।